The <laughs> তিনটি নাম পরে দোয়া করলে সাত আসমান ভেদ করে আর সে আজিমে পৌঁছে যায় সুতরাং যাদের দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা শোনে না মেয়ের বিয়ে হচ্ছে না অনেক বিপদে পড়ে আছেন আল্লাহ তালার এই তিনটি গুণবাচক নাম করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সকল টেনশন দূর করবেন ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন অভাবে আছেন অভাব দূর করে দিবেন রিজিকের কোনো টেনশন থাকবে না সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ কবুল করবেন আল্লাহ তালার গুণবাচক কিছু নাম আছে এই নাম পরে দোয়া করলে আল্লাহ তালা

এসমে আজম এই দুইটি নাম করে দোয়া করলে সাথে সাথে কবুল করা হয় তার ভিতরে এক নাম্বার হচ্ছে আল হাইয়ুল দ্বিতীয় নাম্বার হচ্ছে আল কয়ুম ইয়া হাইয়ু ইয়া কয়ুম এটা আপনি যে কোনো দোয়া করবেন তিনবার পড়বেন আর নামের কথা পরে বলছি এই ইয়া হাইয়ু ইয়া কয়ুম এই দুইটি নামকে বলা হয় এসমে আজম এই দুইটি নাম আয়তুল কুরসির ভিতরে রয়েছে আয়তুল কুরসি যত আয়াত আছে কোরআনের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নাম্বার পড়ার এক নাম্বার পৃষ্ঠার আট নয় দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে সূরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে হচ্ছে আয়াতুল কুরসি এই আয়াতুল কুরসি এত ফজিলতপূর্ণ একটি আয়াত এই আয়াতুল কুরসির ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে এবং কুরসি সম্পর্কে আলোচনা আছে সুতরাং আয়াতুল কুরসির ভিতরে রয়েছে আল্লাহ ইল্লাহ ইল্লাহ আল্লাহ হাইয়ুল আল্লাহ আলহাইল কয়ুম আল্লাহ তালার গুণবাচক দুইটা নাম এই নাম দুটোকে বলা হয় ইসমা আজম সুতরাং দোয়া করা শুরুতে আপনি ইয়া হাইয়ু ইয়া কয়ুম আর একটি নাম হচ্ছে ইয়া জাল জালাল ইউল ইকরম এই নামটা আমরা অনেকেই জানি এই নামের ফজিলত সম্পর্কে আমরা অনেকেই জানি এখন আর ফজিলত বলবো না ইয়া জাল জালাল দোয়া করলে আল্লাহ সেই দোয়াটা কবুল করেন সুতরাং আপনি এই তিনটি নাম ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালাল ইউল ইকরম এই তিনটি নাম তিনবার পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন অবশ্যই শুরুতে শরীফ করবেন দুরু শরীফ না পড়লে কোনো দোয়া আল্লাহর কাছে পৌঁছে না এই দোয়াটা পেন্টিং অবস্থায় থাকে মো কোন ঝুলন্ত অবস্থায় থাকে দুরুশ্বরিক করলে সাথে সাথে এটা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে চলে যায় আর সে আজিমে গিয়ে নক করে সুতরাং শরীফ অবশ্যই পড়বেন দুরুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দুরুদ হচ্ছে দুরুদ ইব্রাহিম যেটা নামাজের ভিতরে পড়ি এটা পড়বেন অথবা অন্যান্য দুরুদও পড়তে পারেন আপনি শরীফ পড়বেন যে কোনো নামাজের পরে অথবা তাহাদের সময় আমলটা করতে পারেন যে কোনো নামাজের পরে শরীফ তিনবার পড়বেন পরে এরপরে আপনি ইয়া জল জালালি আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম তিনবার তিনবার করে পড়ে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন আপনি যত অভাবে আছেন অভাব দূর করবেন মেয়ের বিয়ে হচ্ছে না বিয়ের ব্যবস্থা করবেন ভিসা হচ্ছে না আল্লাহ তালা ভিসার ব্যবস্থা করবেন চাকরি হচ্ছে না আপনি চাকরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন দেখবেন আল্লাহ পাক রব্দুল আলমিন চাকরি ব্যবস্থা করে দিবেন এই আমলটা তিনটা গুণবাচক নাম তিনবার তিনবার করে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম ইয়া হাইয়ু ইয়া কয়ুম ইয়া জাল জালা আলী ক্রম এভাবে তিনবার পরে এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন